আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রামের ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে শুরু হাটুভাঙ্গা গ্রাম, এপাশে হাটুভাঙ্গা গ্রাম, আবার আমার পিছনে শেরপুর গ্রাম। আমি এখান থেকে যাব হাটুভাঙ্গা ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটি অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অনেক সুন্দর দেখা যাচ্ছে গাছগুলি। এই গাছের জন্য এই রাস্তাটি অনেক সুন্দর দেখা যায়। আমি এখন চলে এসেছি হাটুভাঙ্গা রেলগেটে। এটাই হাটুভাঙ্গা রেলগেট। হাটুভাঙ্গা রেলগেট থেকে বামে রাস্তায় রায়পুরা রেলগেট, রায়পুরা বাজার, এই রাস্তা দিয়ে আমি যাব। এই রাস্তাটি অনেক সুন্দর করে মেরামত করা হচ্ছে। Raipura to Narsingdi main road এটি। আমি চলে এসেছি হাটুভাঙ্গা গ্রামের ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে। Raipura to Narsingdi main road, এটা ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের গেট। আমি আপনাদেরকে ড্রোনে ভিডিও করে ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়টি দেখাবো। আমি গেট দিয়ে একটা গেট, প্রথম গেট, এটা হচ্ছে দ্বিতীয় গেট। আগে কোনো ইয়া নেই, এটা অনেক আগে করা হয়েছে। ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো সত্তর সালে। ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রামের ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভবন দেখা যাচ্ছে। আমি আছি ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আমি ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়টি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ড্রোনটি উড়িয়ে দিয়েছি ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রামের ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়টি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠটি।
আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে ভবনগুলি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভবন। প্রতিটা উচ্চ বিদ্যালয়ের পাশেই থাকে একটি করে মসজিদ। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মসজিদ। ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পাশেই আছে ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পাশেই ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো ছত্রিশ সালে। আর ইসলামপুর উচ্চ বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো সত্তর সালে।